শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করে দিলাম। যাব তো তাই ভাবলাম ব্লগটা শুরু করি। গাছটা যেন দিনে দিনে অনেক বড় হয়ে গেল, তাই না? দেখতেও কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর এই ফুলগুলোতে অনেকগুলোই আজকে ফুটবে। পারবো না। এই জায়গাটার দৃশ্যটা যদি তোমরা দেখো ঘুম থেকে উঠে, জাস্ট অসাধারণ, মন ভালো হয়ে যায়। আর আমি অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি যে বাস্তবে যা দেখা যায় তা কিন্তু যতই দামি ক্যামেরা হোক না কেন সেটাই কিন্তু দেখা যায় না। তো আমি মাঝে মাঝে নোংরাগুলো এরকম এখানে ফেলে দিই নিচে, তাহলে নামার আর প্রয়োজন পড়ে না। এখানে কি সুন্দর ঝিরিঝিরি হাওয়া দিচ্ছে, আকাশটা মেঘলা মেঘলা, হয়তো কোনো দিকে বৃষ্টি হয়েছে আর কোনো দিকে হয়তো হয়নি। ওই দিকটাও ঘুম থেকে উঠে এই নিস্তব্ধ শহরটা দেখে যেন একেবারে এখান থেকে দাঁড়ালে ছাদে এসে একদম মন ভালো হয়ে যায়। এই যে দুজন সঙ্গী সারাদিনের জন্য বাসা থেকে বেরিয়ে গেল, আবার দিন শেষে এসে তো ছাদ থেকে চলে এসেছি, আর হচ্ছে হাঁটাহাঁটি কমপ্লিট, ব্রাশ করে নিলাম। এখন শুরু হবে সারাদিনের কাজ। আজকে তো সোমবার, বুঝতেই পারছো স্কুল আছে। এই যে সকালে একবার উঠে যাই জোর করে, তারপরে কিন্তু সারাটা দিন চলতেই থাকে।
এখন হচ্ছে ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে ব্যাস সারাদিন চলবে। চলো, ওষুধটাও শেষ। চলো, এটা খেয়ে দিনটা শুরু করতে হয়।
তো এই সারাদিনে যে কতবার ঝাড়ু দিতে হয় আর বলনি। তো মনে হচ্ছে যে আমরা ফ্ল্যাটে থাকি তো, তাই ঝাড়ু একবার দিলেও হয়ে যাবে, মুছলে একবারও হয়ে যাবে। কিন্তু না, দুটোই বাচ্চা, তাতেও যেন সারাদিনে কতবার যে মোছা হয় আর কতবার যে ঝাড়ু দেওয়া হয় আর বলো না। তো তারপরে বন্ধুরা, কালকে প্রিয়া আমাকে যেই ছবিটা, সরি, যে ভিডিওটা করেছিলাম যে প্রিয়া আমাকে কত টাকা দিয়েছে বলেছিলাম, তো অনেক দিদিরাই ভালো ভালো কমেন্ট করেছো, আবার অনেকের হয়তো খারাপ কমেন্টও করেছো। তো যারা ভালো কমেন্ট করেছো, যারা ভালোবেসেছো, তাদের উদ্দেশ্যে বলছি, এইভাবে আমার পাশে থেকো, আর আমি যেন আমার মেয়েদেরকে মানুষের মতো মানুষ করতে পারি। দেখো, পৃথিবীতে কিন্তু সব মানুষই এক হয় না। ওই সময় তো অনেকেই শুনেছিল, অনেকেই শুনছে, শুনেছিল। আর প্রিয়া আমার কে হয় এমনও যে তার দেওয়ার দায়িত্বটা কি তারই ছিল, তাকেই দিতে হবে? না, সে কি আমার মায়ের পেটের বোন, না আমার কোনো রক্তের সম্পর্ক? কি সম্পর্ক ছিল প্রিয়ার সঙ্গে আমার, সেটাই আজ তোমাদেরকে বললাম, তাই না? তো আসলে পৃথিবীতে যদি সব মানুষ সমান হতো আর সব মানুষ যদি একই রকম হতো, তাহলে হয়তো ভালো মন্দ কারো সাহায্যে কেউ কাউকে উপকার করতো না। তাহলে কি বলবো, তাহলে যারা অসহায়, যারা গরিব মানুষ, তারা হয়তো এরকম অনাহারেই মারা যেত, তাই না? তো বন্ধুরা, মাংস নিয়ে এসছে, আর আজকে মাংসটা দিয়ে দিল, বুধবারের বদলে আজকে দিয়ে দিল। তারপরে রিয়াই গিয়েছিল মাংসটা আনতে, তারপরে মুড়ি দিয়ে খাওয়ার জন্য পাঠিয়েছে আমাদের জন্য চপ। আমার তো মুড়ি খাওয়া আগেই হয়ে গেছিলো। আর এখন হচ্ছে এই মাংসটা ধুয়ে নিচ্ছি, রিয়া খায়নি, ও এখন খাবে। তো সেটাই বলতে চেয়েছি, সেই সময়টা আমার বাড়ির লোক কেউ দিল না। মানে আমি সেই কথাগুলো মনে পড়লে আবারও যেন চোখে জল চলে আসে। তো দেখো, ক্যান্সার এমন একটা জিনিস, তো প্রথমে কেউ বুঝতে পারে না, তারপরে দ্বিতীয় স্টেজে যে বুঝে তার কিন্তু হয়তো ভালো হলে হলো, না হলে নাই। থার্ড স্টেজে যে গিয়ে বুঝে তার হয়তো জীবনটাই চলে যায়। তো সেই সময়টায় প্রিয়ার মনে যদি দয়া, মায়া, বিবেক, আবেগ এগুলা কাজ করেছে। যদি না তো না, সে মরে যাওয়ার পর আমাকে মানে কঠিনভাবে এমন এমনভাবে বলা হচ্ছে, আমি রিকোয়েস্ট করে বলেছি, তারপরে ভদ্রভাবে বলেছি, যেভাবে বলতে হয় সেভাবে বলেছি। আমার বাড়ির থেকে তার দূরত্ব অনেকটা দূর, আমি তাই যেতে পারিনি। হ্যাঁ, কোন মানুষ না চায় যে আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে, তোমাদের কি মনে হয় সেই মানুষটার কাছে আমি যাব না কি? বা যদি আমি উপকারে লাগবো না, জানি আমি এমন একজন মানুষ হয়তো কোনো দিন উপকারে লাগবো না, কিন্তু আমার তো সে উপকার করেছে, কে না চায়? আমি এত দূর থেকে ছুটে গিয়েছি আর ওই সময়টা যাব না। ওপরওয়ালা যদি কোনো দিন আমাকে মানে নিয়ে যায়, যদি বেঁচে থাকি, না না মরে গিয়ে যদি বেঁচে থাকি, তাহলে একবার যাওয়ার ইচ্ছা আছে। তো যখন যাব তখন আশা করি তোমরা সবাই দেখবে, ভিডিও করেই যাব। আসলে যেই মানুষটা এতটা উপকার করেছে, এতটাই হেল্প করেছে, সেই মানুষটার কাছে যাব না বলে কি হয়? তো কালকের কমেন্টে সূত্র ধরে আজকে এই কথাটা বললাম। তারপরে বলেছ যে প্রিয়া তোমাকে কত টাকা দিয়েছে, তুমি এই কথাগুলো বলাতে আমরা খুব খুশি হয়েছি। দেখো, ওই সময়টা আমাকে নিয়ে প্রচুর ট্রোল হয়েছিল, আমার দুই মেয়েকেই বলেছিল। একজন বলেছিল, একটা আন্টি বলেছিল যে দেখো, আমার ছোট মেয়ে তখন পড়তো, কি বলতো, সিক্সে পড়তো। তো সেই সময়টায় অনেকেই বলেছে ওনার মেয়েরা যথেষ্ট ম্যাচিওর, যথেষ্ট বোঝে।
আজকে কিন্তু সকালে স্নানও হয়নি, আর এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো সোমবার, স্কুল ছিল, তো হচ্ছে রিয়ার তো প্রতিদিন ক্লাস থাকে না ইলেভেনের, ও তো সব দিন যায় না, আর রাজিয়া হচ্ছে আজকে এমনিতেই গেল না। আর ওই যে বললাম আজকে তো মাংস হয়েছে, তো সকাল থেকেই ব্যস্ত আছি শাক বাছাবাছি, তো ভাবলাম তাহলে আগে রান্নাটাই করে নিই, তারপরে স্নানটা করবো। যেহেতু আজকে একটু গরমটা বেশি পড়ছে, গরম আজকে বেশি লাগছে, কেমন যেন ওয়েদারটা একটা ভ্যাপসা ভ্যাপসা গরম। তো ভাবছি স্নানটা করে তারপরে, না সরি বলছি, রান্নাটা করে তারপরে স্নানটা করব। আর শাক তুলতে যেতে চেয়েছিলাম নিচে, তারপর দেখলাম শাক তো বাজার থেকে নিয়ে এসেছে, তাহলে আর যাবো না, এটা দিয়েই হয়ে যাবে। আর মোছামুছি কাছাকাছি করতে করতে তো চলে গেল।
দেখেছিলাম কিন্তু ফুলগুলো ফোটেনি, ভেবেছিলাম আজকে ফুটবে, কিন্তু একটু পরে এসে দেখি এত সুন্দর লাগছে সত্যি এই জায়গাটা, বলে বোঝাতে পারবো না কি সুন্দর। আর যদি এই কম্বিনেশনটা থাকতো তাহলে কেমন লাগতো বলো তো? এই জায়গাটুকু ব্যাপক লাগছে। তো চলো।
ধরো জুতাগুলো এখানে আছে।
দরজাটা তালাটা। তো অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে বেরোয়নি। আগে প্রায় একটু মাঝে মাঝে যাওয়া হতো, এখন আর সেটাও যাওয়া হয় না।
তো বন্ধুরা, চলে এসেছি আমরা ঘুরতে। এখন ঢুকছি কলেজ মাঠের ভেতরে। এইখানে কিন্তু এইরকম গেটটা এইভাবে ঢুকতে হয়। তো চলো ভেতরে যাই।
তো দেখছি কোথাও ফাঁকা নেই যে একটু বসবো, তাই একটু এখানে দাঁড়ালাম, দেখি বসতে পারি কি না। মাঠটা কিন্তু জলে কাদায় ভর্তি হয়ে গেছে, এরকম কিন্তু থাকে না। আজকে দেখছি যে না, জলে ভরে গেছে। আর এই টাইমটা কিন্তু এখানে সবাই ঘুরতে আসে। এই যে মাঠটা কিন্তু যদিও এই যে জল কাদা ভর্তি হয়ে গেছে, তারপরেও কিন্তু অসংখ্য লোক দেখতেই পাচ্ছ। এখানে আগে বিকেলে হচ্ছে রাজিয়া রিয়া খেলতে আসতো। এটা কি 3 পয়েন্ট নাই?
আছে।
কা?
মাথা শিখাইছে। বাপেরা কাকার সাথে দৌড়াচ্ছে।
তো তারপরে এসে আমাদের কিন্তু ঘোরাঘুরি কমপ্লিট। রিয়া তো পড়তে গিয়েছে, সে আসেনি, আর এ একাই এসেছে। তো আজকে এটা আমি কোনোদিনও নাম শুনিনি। ও বলছে, মা আজকে আমি জীবন ঠান্ডা খাবো। তো হাসিও বের হচ্ছে, আবার আমি কোনোদিন খাইও নি, জানিও না। তারপরে বললাম চল তো কেমন। তারপরে এসে দেখছি এই যে এটা বরফ দিল আর কি দিল জানি না, এটার নাম কি, নাম নাকি জীবন ঠান্ডা। খেতে কেমন লাগে সেটাও কিন্তু আমি খেয়ে দেখিনি, ওই খেলো একাই। কারণ এই সমস্ত মানে বাইরের জিনিস আমার যেহেতু খাওয়ার বারণ, আর আমি খাইও নি, খুব কম খাই। তো তারপরে দেখলাম মাঠটা পুরো কাদাতে ভর্তি হয়ে গেছে। তারপরে ভাবলাম একটু বসলে ভালো হতো, এক্ষুনি চলে যাব বাড়িতে, তো চলো একটু কোথাও গিয়ে বসি। তারপরে এখানে একটু এসে বসলাম। ভয়েসটা সেরকম স্পষ্ট শোনা যায়নি, তাই আমি এখানে ভয়েসটা কেটে দিয়েছি। আসলে মানে ওই বদ্ধ ঘরে একা ঢুকে থাকতে থাকতে যেন ক্লান্ত হয়ে যাই, এরকম যদি কোথাও একটু বের হই তাহলে একটু শান্তি লাগে মনটা। এটা হচ্ছে কলেজ মাঠ, আর এই জায়গাটাতে মাঠটার ভেতরে কিন্তু অনেকেই এই বিকেলবেলা ঘুরতে আসে, এমনকি রাত 9টা পর্যন্ত অনেকেই থেকে যায়। তো যাই হোক, বহুদিন পরে আসলাম। আগে তো যেহেতু প্রচুর আসতাম, কোনো কেনাকাটা আর বাজারও তো একটু পরেই, যেটা আমরা রাজাবাজারে বাজার করি সেটা আর একটু এগোলেই, তো এই সাইডটা আসা হয়নি, এটুকুই আর কি। বেশ কিছুক্ষণ এখানে বসেছিলাম, তারপরে ভাবলাম রিয়ার তো ছুটি হবে, চলো এখন বাড়ি যাওয়া যাক। তারপরে চলো এবার হচ্ছে ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখছি রিয়া কিন্তু এখনও বাড়িতে আসেনি, ওর হয়তো ছুটি হয়নি। 7:30 নাগাদ বাড়িতে চলে এলাম, 7:30টায় ওর ছুটি হওয়ারই কথা। এই তো, তো এখন হয়তো ওর ছুটি হলো আর আমিও ঘরে এলাম। সে আমাকে দেখতেই পেলো না যে কোথা থেকে এলাম আর কোথায় গিয়েছিলাম। তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।